জুন পালন করুন। পরিবেশকে ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসো। পালন করুন, বিশ্ব পরিবেশ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। পরিবেশকে ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসো। গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও। গাছ লাগাও।
আপনারা জানেন আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে আমরা সচেতনমূলক সচেতনতামূলক পদযাত্রা এবং তার সাথে সাথে বৃক্ষরোপণ যে কর্মসূচি আজকে পালিত হলো। আজকে আমরা ভাবতা থেকে আমরা সমস্ত নেতৃত্ব, আমাদের সাতটি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মদক্ষ থেকে শুরু করে ব্লকের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, আমরা সকলে মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে আমরা পদ ভাবতা থেকে পদযাত্রা শুরু করে মানুষকে সচেতন পদযাত্রার মাধ্যমে আমরা পদ সম্পন্ন করলাম। তারপরে আজকে দেখতে পাচ্ছেন যে ভাবতা মহলার এই যে বাঁধে আমরা বাঁধে আমরা এখানে প্রায় একশোটির ওপর চারা গাছ রোপণ করলাম। কারণ আপনারা জানেন যে পরিবেশকে সুস্থ সুস্থ রাখতে গেলে মানুষকে মানুষ সুস্থভাবে বাঁচতে গেলে সবথেকে অধিক প্রয়োজন সেটা হচ্ছে গাছ, কারণ গাছ হচ্ছে জীবনদায়ী। সেই জন্য আমরা এলাকার মানুষকে সচেতন করলাম এবং গাছের গাছের যে মাহাত্ম্য, যে একটি গাছ একটি প্রাণ, এই আদর্শকে আমরা মাথায় নিয়ে আমরা সকলে মিলে আমরা সামিল হলাম এবং মানুষের কাছে কাছে পৌঁছালাম। মানুষ যাতে এই যে একটি গাছ একটি প্রাণ, এই এই জিনিসটা সবার মধ্যে, মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক এবং বিশ্ব পরিবেশ সম্বন্ধে, পরিবেশের সম্বন্ধে সবাই সচেতন হোক, এই নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি।
যারা এখন এখনও যারা গাছ কাটছে বা বিভিন্ন রাস্তার ধারে গাছগুলো কাটা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এই দেখুন, আমাদের মামাটি সরকার এ ব্যাপারে কঠোর আইন আইন এনেছে এবং এলাকার মানুষ, আপনারা দেখেছেন যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর গাছের গাছের যে বিভিন্ন বাঁধে বা গাছ কাটছে সেই ব্যাপারে তিনি কঠোর আইন এনেছেন এবং তিনি দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় তার ব্যবস্থা তিনি করেছেন। কারণ আমাদের বাংলা মামাটি সরকার পরিবেশ রক্ষার ব্যাপারে খুব সদা সচেতন এবং তারই অনুপ্রেরণায় আজকে আমরা সরকারের অনুপ্রেরণায়, আমাদের নেত্রীর অনুপ্রেরণায় আজকে আমরা সকলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমেছি, মানুষকে সচেতন করছি এবং গাছের যে মূল্য, গাছের যে মাহাত্ম্য সেটাই বোঝানোর চেষ্টা করছি।
আজকে বৃক্ষরোপণ নিয়ে কি বলবেন? আজকে
আজকে বিশ্ব পরিবেশ দিবস। পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিং রিপোর্ট অনুযায়ী বিশ্বে যে ওয়াটার লেভেল তিন দিন নিচে চলেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা জেলা পরিষদ, প্রত্যেকটা বিধানসভা এরিয়ায় এই বিশ্ব পরিবেশ দিবসে প্ল্যান্টেশন প্রোগ্রামের একটা আয়োজন করেছেন। আমাদের বেলডাঙ্গা এক উত্তর জোনের সভাপতি দীপক কুমার মণ্ডল মশাইয়ের নেতৃত্বে আমরা সকলে নিয়ে গঙ্গার বাঁধে একটা প্ল্যান্টেশন প্রোগ্রাম করছি। মানুষের অপূর্ব মানে মানুষের প্রত্যেকটা পঞ্চায়েতের মানুষের সাড়া জাগিয়ে আজকে পৃথিবীকে তার ভারসাম্য রক্ষা করার জন্য আজকে এই গঙ্গার বাঁধে আমরা প্ল্যান্টেশন প্রোগ্রাম করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা নিয়ে আজকের মতন প্রোগ্রাম চাই ভাবতা লুটাস ক্লাবের অর্গানাইজ সেক্রেটারি।
কি নাম?
মোহাম্মদ কাউসার।